এদিকে আবার আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা হঠাৎ এমন চাঞ্চল্যকার ঘোষণায় অবাক হয়েছে সমগ্র বাংলাদেশ সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকারের পক্ষ থেকে তাহলে কি যুক্তরাষ্ট্রের দেওয়া সেই হুমকিতেই ঘটল এমন ঘটনা থাকছে বিস্তারিত রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট

আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে এই মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই যে উপদেষ্টা পরিষদ অবৈধতা এবং অবৈধতা যাচাই করার দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আমরা পেয়েছি যেটা আপনারা রীতিমতো শিরনাম দেখেই বুঝতে পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ দর্শক হ্যাঁ সেটাই আপনাদের বলবো যে আওয়ামী লীগের নিবন্ধন আবারও ফিরিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে এবং রীতিমতো যুক্তরাষ্ট্র থেকে ডক্টর ইউনুসকে হুমকি দেওয়া হয়েছে একটা চিঠির মাধ্যমে এবং দীর্ঘ দশ মাস কিংবা এগারো মাস পরে শেখ হাসিনার ভিডিও ধরা পড়েছে আপনারা এতকাল কিন্তু শেখ হাসিনার অডিও রেকর্ড শুনতে শুনতে অভ্যস্ত হয়েছেন সে পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু আদৌ পর্যন্ত তার কোনো ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারেননি বা তিনি যে ভিডিওতে এসেছেন সেটাও দেখতে পারেননি দর্শক এই পিকচারটি দেখে বুঝতে পারছেন এবং আমরা সেই ভিডিওটাও দেখবো দর্শক চলুন শুরুতেই দেখে আসিস আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে তারপর দেখব আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা গতকাল ভিডিও ফুটেজে ভিডিওতে জড়া খেয়েছে সেই ভিডিওতে কি হয়েছে এবং কি হতে চলেছিল সেটা আমরা দেখবো আশা করি সঙ্গেই থাকবেন এবং তারা আগে বলে রাখি যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চলুন ভিডিওটি দেখে আসা যাক তো অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র আর সেজন্য চাই শেখ হাসিনাকে আর যে ইউনুসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট ব্রিটিশ বিদেশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না জাতিসংঘ যে ইউনুসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে এ সবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না এটা কেউ মনে রাখবেন না ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ইউনুস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত বাংলাদেশের কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই এবং শেখ হাসিনা তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত কিভাবে হটানো হবে ইউনুসকে বলা হচ্ছে তো কথাটা কিন্তু হটানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত অন্তত আমি সেই খবর এখনো পাইনি কোন পদ্ধতি সেই পদ্ধতির কথা এখনো জানতে পারিনি বটে তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দিয়ে

বাংলাদেশে নির্বাচনের ডামাডল শোনা যাচ্ছিল সেই পথে বাংলাদেশ অবশেষে এগোচ্ছে তেমনটাই মনে হচ্ছে কিন্তু নির্বাচন কোন নির্বাচন জাতীয় নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন সেই বিতর্ক এখন নতুনভাবে তৈরি হবে যতক্ষণ পর্যন্ত সরকার কিংবা নির্বাচন কমিশন থেকে ব্যাপারগুলো পরিষ্কার করা হবে না বলছিলাম গতকালকে রাতে একটি খবর আশার আলো সঞ্চার করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হয়েছে সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সরকারের পক্ষ থেকে কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়নি পরিষ্কার করা হয়নি কিন্তু বৈঠক হয়েছে এখন সেই বৈঠকে কি আলোচনা হলো কি আলোচনা হতে পারে প্রধান নির্বাচন কমিশনার এর আগে যে সকল কথা বলেছেন সেই কথাগুলোর এক ধরনের কনফার্মেশন তৈরি করে নিলেন কিনা প্রধান উপদেষ্টার কাছ থেকে সরকারের ক্লিয়ারেন্স নিলেন কিনা কোন ক্ষেত্রে ক্লিয়ারেন্স নিলেন আর সেই আলোচনা করার চেষ্টাকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম আর চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার গত রাতে দেখা করেছেন সন্ধ্যার পরে দেখা করেছেন এবং সেই মিটিংটা রুদ্ধতার মিটিং হয়েছে ওয়ান টু ওয়ান মিটিং হয়েছে সেই মিটিংয়ে আর কেউ ছিলেন না সেই মিটিংয়ে কি আলোচনা হলো সেটা নিয়ে রহস্য দানা বেঁধেছে ধুম্রজাল জাল চারিদিকে শোনা যাচ্ছে কারণ সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট বার্তা দেয়া হয়নি সরকারের প্রেস উইং থেকে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সেখান থেকে অবশ্য বলা হয়েছে যে বিকেলে এই মিটিংটা হয়েছে তবে ডক্টর ইউনুস এবং নাসির উদ্দিনের মধ্যে কী কথা হয়েছে প্রেস উইং সেটা নিশ্চিত করেনি অন্যদিকে নির্বাচন কমিশনের একটি সূত্র গণমাধ্যমকে বলেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনকে ঘিরে সামগ্রিক প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসি কথা বলবেন এমনটা আলোচনা হয়েছে নির্বাচন কমিশনের মধ্যে নির্বাচন আয়োজনের সঙ্গে সরকারকে সংশ্লিষ্ট থাকতে হয় ফলে আলোচনার বিকল্প সুযোগ নেই এমনটা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে নাম প্রকাশ করার না করার শর্তে গণমাধ্যমকে নির্বাচন কমিশনের কোনো একটা সোর্স বলেছে তার মানে ব্যাপারটা নির্বাচন কমিশনের কথাতে যদি পাত্তা দেওয়া যায় ওই সোর্সের কথাতে যদি পাত্তা দেওয়া যায় তাহলে জাতীয় নির্বাচন নিয়েই আলোচনা হওয়ার কথা কিন্তু আদৌ কি সেই আলোচনা হয়েছে অন্যদিকে এই এই বৈঠকের চিত্রটা আপনারা দেখে নিতে পারেন যেখানে গণমাধ্যম নিশ্চিত করছে প্রধান উপদেষ্টার সঙ্গে সিএসি মিটিং করছেন এবং এই মিটিংয়ে দেখা যাচ্ছে যে এই দুইজন ছাড়া আর কেউ নেই সামনাসামনি বসে তারা মিটিং করছেন ওয়ান টু ওয়ান মিটিং হয়েছে এই এই মিটিং যখন হলো সেই আলোচনায় যাচ্ছি তার আগে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনের সচিব ইসি সচিব তিনি আবার গতকালকে নিশ্চিত করেছেন যে সেপ্টেম্বর মাসের মধ্যে নির্বাচন সংক্রান্ত ক্রয় সম্পন্ন হবে সেটিও সেই খবরটাও আপনারা দেখে নিতে পারেন এই খবরটা নিশ্চিত করেছি গণমাধ্যম যে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন সংক্রান্ত যত কেনাকাটার ব্যাপার রয়েছে নির্বাচন কমিশনের সেই কেনাকাটাগুলো শেষ হবে তার মানে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন কমিশন প্রস্তুত সেপ্টেম্বর শেষে অক্টোবরেই নির্বাচন কমিশন নির্বাচনের জন্য প্রস্তুত এখন আসা যাক যে প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনারের মধ্যে কি আলোচনা হলো দুটো সম্ভাবনা আছে একটা জাতীয় নির্বাচন লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা তারেক রহমানকে কথা দিয়েছেন এক ধরনের শর্তের বেড়াজালে কথা দিয়েছেন যেটা নিয়ে বিএনপির নেতারা বেশ উৎফুল্ল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই প্রসঙ্গে তখন সেই বৈঠকের পরে সিইসি কে প্রশ্ন করা হয়েছিল যে প্রধান উপদেষ্টা তো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন আপনারা কি ভাবছেন প্রধান উপদেষ্টা বলছেন যে এটা সরকারের কোনো প্রজ্ঞাপন নয় সরকারের কোনো আনুষ্ঠানিক বিবৃতি নয় আমিও এরকমটা শুনেছি শোনা কথাই তো আর আমি কান দিতে পারি না সরকারের সঙ্গে আলোচনা করতে হবে সরকারের মতামত নিতে হবে মতামত নিয়ে তারপরে আমরা এই ব্যাপারে মন্তব্য করতে পারব তার মানে হচ্ছে যে লন্ডন বৈঠকটা সরকার যতই যৌথ বিবৃতি দিক না কেন বিএনপির সঙ্গে সেটা সরকারের আনুষ্ঠানিক অবস্থান নয় যেটা এর আগে প্রধান নির্বাচন কমিশনের নিশ্চিত করেছিলেন রকম পরিস্থিতিতে জাতীয় নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা নিশ্চিত করে বলা কঠিন তবে বিভিন্ন সূত্র বিএনপির বিভিন্ন সূত্র এবং বিদেশি বিভিন্ন সূত্র বিভিন্ন আভাস যেগুলো দিয়েছে আমরা একদিন আগেই এরকম একটা ভিডিও বানিয়েছিলাম যে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের সমঝোতা হয়েছে সেই সমঝোতার মধ্যে অনেক ব্যাপার রয়েছে অনেক বোঝাপড়ার ব্যাপার রয়েছে দুই পক্ষেরই অনেক দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াগুলো মিটিয়ে এক ধরনের সমঝোতা হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমেরিকাও বিএনপির ব্যাপারে এক ধরনের হ্যাঁ বাচক গ্রিন সিগনাল দিয়েছে সেই কারণেই আমেরিকার প্রতিনিধিদের সঙ্গেও বিএনপির আমরা বৈঠক দেখেছি এবং সেখানে সন্তুষ্টির একটা ব্যাপার দেখেছি সব মিলিয়ে বিএনপি নির্বাচনের পথে যাচ্ছে ফেব্রুয়ারিতেই এবং আগামী নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন দিকে যাচ্ছে অনিশ্চয়তাগুলো কেটে গেছে এরকমটা মনে হয়েছিল এর আগের ভিডিওতে আমরা বলেছি কিন্তু আদৌ কি সেই মেঘ কেটেছে আমরা পরবর্তীতে একটি গণমাধ্যমের বিভিন্ন সূত্র দিয়ে তুলে আনা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে একটা ভিডিওতে বলেছিলাম যে বর্তমান সরকারের মধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা বিদেশিদের বিদেশি কূটনীতিকদের বিভিন্নভাবে বিভিন্ন গল্পে বলেছেন যে জুনেও নির্বাচন যদি না হয় তাহলেও সরকারের খুব একটা বিপদ হবে না তার মানে সরকারের মধ্যে স্পষ্ট বিভেদ রয়েছে সরকারের মধ্যে এই বিভেদটা যখন রয়েছে তখন জাতীয় নির্বাচনে তখন কিন্তু একটা বিভেদ নেই সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া প্রকাশ্যেই বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে কিংবা আগে হওয়া প্রয়োজন জামাতের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে লন্ডন বৈঠককে কেন্দ্র করে জামাত গোস্সা করেছিল সরকারের ওপরে সেটাও আমরা দেখেছি সেই গোসা কিংবা রাগ ভাঙাতে অভিমান ভোলাতে সরকার জাতীয় নির্বাচনের আগে সত্যি সত্যি স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন সরকারের বিভিন্ন পর্যায়ে থেকে বিভিন্ন রকমের সুর আমরা জেনেছি বুঝেছি যে সরকার অন্তত পক্ষে বারোটি যে সিটি কর্পোরেশন নির্বাচন সেই নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে করতেই চাই যে কোনো মূল্যে করতেই চাই আর সেই ব্যাপারেই প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশনারকে কোনো দিক নির্দেশনা দিলেন কিনা সেই ব্যাপারটাও কিন্তু আছে আলোচনার মধ্যে ভাবনার মধ্যে দুটো বিষয়ই থাকতে পারে তবে আমার মনে হয় যে সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকেই যেতে পারে আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে উদ্ভূত যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপাতত সামাল দিয়ে উঠেছে বোধ সরকার বিএনপির নেতা ঈর্শাক হোসেন একটু পিছুটান দিয়েছেন পরাজয় মেনে নেওয়ার একটা ব্যাপার আমরা দেখেছি কারণ গতকালকেই আমরা দেখেছি যে তেতাল্লিশ দিন পর দক্ষিণ সিটির যে প্রশাসক তিনি নগর ভবনে অফিস করেছেন তার মানে হচ্ছে যে জটিলতা কেটে গেছে বিএনপির সঙ্গে ওই ব্যাপারেও একটা সমঝোতা হয়েছে তাহলে কি সরকার অন্তত সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে যাচ্ছে এনসিপি এবং জামাতকে খুশি করতে সেই প্রক্রিয়াতেই কি নির্বাচন কমিশনকে প্রস্তুত হতে এক ধরনের দিক নির্দেশনা দিলেন প্রধান উপদেষ্টা যখন সরকারের উপদেষ্টাদের অনেকেই ভাবছেন যে জুনেও নির্বাচন না হলে সরকারের বিপদ হবে না সেই ক্ষেত্রে জুনের পরে অর্থাৎ শেষ পর্যন্ত নির্বাচনটা ২৬ সালের শেষের দিকে চলে গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না সেরকমটা অনেকেই কিন্তু বলা বলি করেন এই আলোচনায় কি উঠে আসলো সেটা হয়তো দু একদিনের মধ্যে নির্বাচন কমিশনের কথা স্পষ্ট হয়ে আসবে কারণ এই বৈঠকের পরে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হবেন প্রশ্নের মুখোমুখি হয়ে কি উত্তর দেন আদতে কিংবা এই বৈঠক নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো প্রেস মিট করা হয় কিনা না আনুষ্ঠানিকভাবে সেটাও আমরা দেখব আজকের মধ্যে কোনো নতুন ঘটনা ঘটে কিনা তবে সম্ভাবনা যেটাই থাকুক আমার মনে হয় যে শেষ পর্যন্ত সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকেই যেতে পারে এবং সেটা অন্ততপক্ষে বারোটি সিটি কর্পোরেশনের দিকে আবার এই আলোচনায় আরেকটা ব্যাপার আলোচিত হলো কি না সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জাতীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচনে আন্তর্জাতিক চাপ যেভাবে পারছে ইনক্লুসিভ নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ প্রচণ্ড বেড়েছে ইউ দেশগুলো থেকে শুরু করে ইউরোপীয় অন্যান্য দেশ যুক্তরাষ্ট্র রাশিয়া চীন জাপান জার্মানি ভারত সবাই কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে সবাই যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে তখন সরকার এই চাপ সামাল দেওয়ার কৌশল কি নাই নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সেই ব্যাপারে আলোচনা হলো কিনা না আওয়ামী লীগ ব্যাপারে কোনো স্পেসিফিক আলোচনা না হলো কিনা না সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় সবকিছুই কিছুই ধোঁয়াশা ধোঁয়াশায় পরিপূর্ণ দু একদিনের মধ্যেই হয়তো হতে পারে আজকেই প্রধান নির্বাচন কমিশনার যদি সাংবাদিকদের মুখোমুখি হন তাহলে কোনো একটা রহস্য ভেতরের রহস্য হয়তো বের হয়ে আসতে পারবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষাই করতে হবে তবে দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকার তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণে আলোচনা করছিল জনাব শিমুল সরকার সাহেব খুবই গুরুত্বপূর্ণ তথ্যাবত আমাদের মাঝে সবসময় তুলে ধরেন দর্শক তার আগে দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক বিশ্লেষক ইন্ডিয়ার তিনার কথাগুলো শুরুতে আমরা শুনেছি খুব ভালো লেগেছে মাঝখানে দেখেছিলেন শেখ হাসিনার সেই ভিডিও ফুটেজের কিন্তু সবটুকুই দেখাইতে পারেনি একটা কারণে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন অনেকেই যারা অনলাইন সম্পর্কে জ্ঞান রাখেন তো দর্শক সব কিছু মূল্যে আপনারা আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন যে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে দরকার কি দরকার না একটু কমেন্টের মাধ্যমে জানান যদি মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন তাহলে কমেন্টের মাধ্যমে এ লিখবেন আর যদি মনে করেন না শেখ হাসিনাকে প্রয়োজন নেই তাহলে কমেন্টে বি লিখবেন তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ